এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে, এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই। তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই, তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই।
হাসিনা সরকারের পতনের পরই আলোচনায় আসে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা।
দিন শেষে আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন দূর দূরান্ত থেকে, দেশ থেকে, দেশের বাইরে থেকে একটি জায়গা দূর সংবাদ নিয়ে গিয়ে আসলামও। এবং গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নার ভুলের কারণে তার আর গিয়ে চিরজীবনের জন্য রাজনীতিক তার গিয়ে বদ্ধ হয়ে গেছে। এবং শেখ হাসিনা কি ভুল করছে, তার ভুলের কারণে তে কখনো বাংলাদেশে রাজনীতিকের গিয়ে ক্ষমতায় গিয়ে আসতে গিয়ে পারবে না। এই নিয়ে গিয়ে বলল লোক নাহিদ ইসলাম এবং আমাদের গিয়ে কন্টেন্ট ক্রিয়েটর গিয়া ভাই এই ভাই গিয়ে একজন অন গিয়ে বলল হলো লোক গিয়ে চলে আসুন, গিয়ে আমরা দেখে গিয়ে আসি শেখ হাসিনা কি ভুলটি করলো।
এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে, এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই। তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই, তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই।
হাসিনা সরকারের পতনের পরই আলোচনায় আসে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা।
দিন শেষে আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এত বড় একটা ভুল হবে তিনি হয়তো এখনো বুঝতে পারেননি। বা
দর্শক, এইমাত্র পাওয়া আওয়ামী লীগের জন্য বড় এক দুঃসংবাদ। আওয়ামী লীগ আর কখনো রাজনীতি করতে পারবে না, তাদের প্রতিহত করা হবে যেখানেই পাওয়া হবে। এইমাত্র ঘোষণা দিয়েছেন উপদেষ্টা নাহিদ। নাহিদের বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেকেই প্রশ্ন করছেন কেন আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অন্যদিকে এবার শেখ হাসিনা নিজেই একটি ভুল করেছেন, যে ভুলের জন্যই এখন তিনি প্রধানমন্ত্রীর পদ হারিয়েছেন। এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গণতন্ত্রের বিকাশ জড়িত ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। জনাব নাহিদ ইসলাম, এটি নিশ্চয়ই আপনার চোখেও পড়েছে। এই হাসান মাহমুদের সাথে তুলনাটা কেমন উপভোগ করছেন জনাব নাহিদ ইসলাম?
যারা এটি তুলনা করছে তারা হয়তো আমি জানি না কি জন্য তুলনা করছে।
জি,
এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতা আমরা বিশ্বাস করি, কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয়, গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয়, তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা?
হ্যাঁ, আমি আপনাকে একটু জানাতে চাই যে আমরা দর্শকদের কাছে এই প্রশ্ন করেছিলাম যে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম প্রশ্ন তুলেছেন গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে ফ্যাসিস্টদের প্রচারণা করা যাবে কিনা, এই প্রশ্ন সঠিক বলে মনে করেন কিনা। শতকরা 77% দর্শক এতে সঠিক বলে মনে করছেন, শতকরা 23% দর্শক একে সঠিক বলে মনে করছেন না। 50,000 দর্শক ভোট দিয়েছেন। কিন্তু জনাব নাহিদ ইসলাম, এটি আমরা এখন চিত্র দেখতে পাচ্ছি। জনাব নাহিদ ইসলাম প্রায় 1993 থেকে এটা 31 বছর ধরে সাংবাদিকতা পড়ি, পড়াই, করি, করাই, এই দাবি নিয়ে আমি বলতে চাই যে আপনি যেটিকে বলছেন হচ্ছে স্বাধীনতার কথা বলে ফেসিসদের প্রচারণা, ফেসিসদের প্রচারণার তো অনেক বেশি বয়স না, এবং ফেসিসদের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে, যেমন আওয়ামী লীগ আমলে আমরা আলাদা করতে পারতাম। আপনি যদি ফেসিসদের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান, এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা, আপনার কাছে আমার এটি প্রশ্ন।
না দেখুন, এখন তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা, বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে।
জি,
এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে, এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই। তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই, তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই। তো সেই জায়গা থেকেই জি
না, সেটি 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 আপনাদের সিদ্ধান্ত। আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারাও সেটি করতে পারেন, কিন্তু সেটা আপনার মুখে বলছেন কেন? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন, এটা আপনার মুখের কথা তো এটি কি কেমন কেমন মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না, আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে। সেটিকে আপনি ট্রাই করেছেন বা করছেন আপনারা?
না
যে আপনি বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন, সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, ওয়াজন্ট ইট বেটার?
না আমরা তো একটা
মানে
না, আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা কথাটি বলছি, আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি। ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে। তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা রাজনৈতিকভাবে একটা ঐক্যমতে পৌঁছাতে পারবো আশা করি।
কিন্তু আপনারা সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নিতে বা রাষ্ট্রীয় মানে আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা সিদ্ধান্ত নিতে চান না, আপনারা একটা ঐক্যমতের ওয়েট করছেন, ব্যাপারটা কিরকম?
জি, জি অবশ্যই আমরা অন্তর্বর্তীকালীন
এই ঐক্যমত হয়েছে এটা আপনারা কি করে বুঝবেন? মানে এনি ভাই যদি বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করে তৈরি করে দিবেন,
না, আমরা যদি সেই রাজনৈতিক ঐক্যমতে পৌঁছাতে পারি, এখানে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, নাগরিক সমাজ রয়েছে, ছাত্ররা রয়েছে।
মানে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যারা রয়েছে, আওয়ামী লীগ ছাড়া বাকি যারা সবাই রয়েছে।
জি জি
দিন শেষে আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এত বড় একটা ভুল হবে তিনি হয়তো এখনো বুঝতে পারেননি, বাট গতকালকের পরে বিষয়টা একদম পরিষ্কার হয়ে গেছে। হয়তো এখন হাই হাই করছেন, আহারে কেন করলাম এত ঝামেলা, যদি এই ঝামেলাগুলো না করতাম তাহলে ডক্টর ইউনূসের মতন একটা ক্যারেক্টার এই মুহূর্তে প্রধান উপদেষ্টা হওয়া, আর তার বিপরীতে বাংলাদেশে এমন কোনো মাইকালাল ছিল না আন্তর্জাতিক অঙ্গনে যতটা সমাদৃত বা যতটা তিনি পরিবেশটাকে শান্ত করতে পারছেন বা সাহায্য সহযোগিতা আনতে পারছেন সেইটা পাওয়ার মতন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সেই 1/11 সরকার আসছিল, আপনাদের খেয়াল থাকার কথা, -2 ফর্মুলাতে ফখরুল মঈনুদ্দিনের সরকার যখন আওয়ামী লীগ এবং বিএনপির দুই নেত্রীকে কারাগারে রেখেছিল, সেখান থেকে তৎকালীন সময় একটা সরকার গঠনের চেষ্টা চলছিল। আর নাগরিক শক্তি সম্ভবত একটা দল তৈরির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে তখন আহ্বান জানানো হয়েছিল, তিনি সেটা বানাইছিলেন, পরবর্তী সময় বিভিন্ন কারণে সেটা ব্যান হয়ে গেছে বা তিনি বন্ধ করে দিয়েছিলেন। ইভেন রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য তাকে অফারও করা হয়েছিল। রাজনীতিতে আসারও একটা ইঙ্গিত ছিল, মোটামুটি ভারতেও গিয়েছিলেন, নানান আয়োজন ছিল। সেই থেকে শেখ হাসিনার মনে একটা ভয় ছিল যে ভবিষ্যতে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো এক সময় প্রধানমন্ত্রী পদ চায়া বসবেন। এরপর নোবেল থেকে শুরু করে নানান ইস্যুতে ডক্টর ইউনূসকে নানান কটাক্ষ ছিল, পদ্মা সেতু থেকে শুরু করে ফাইনালি তাকে আদালত মানে অনেক চক্কর টক্কর কাটে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। কিন্তু সবাইকে চমকে দিয়ে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনা যেটা ভাবছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্র ক্ষমতায় বসবে, নতুন রাজনৈতিক দল করবে, কিন্তু সেই বিষয়টা পানির মতন ক্লিয়ার করে দিয়ে তিনি আন্তর্জাতিক অঙ্গনে বক্তব্য দিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো পরিকল্পনা নেই ডক্টর মোহাম্মদ ইউনূসের। মানে আমরা অনেকেই বলছিলাম যে একটা রাজনৈতিক দল তিনি গঠন করবেন, কিন্তু প্রতিনিয়ত পরিবর্তিত রূপরেখা আসছে। হয়তো সাধারণ যারা আছে ছাত্ররা, বৈষম্য বিরোধী, কেউ বলছেন গণতান্ত্রিক ছাত্র শক্তি বা আরো বিভিন্ন নামে সার্জিস বা হাসনাতরা দল করলেও করতে পারে, বিভিন্ন রকম ইশারা ইঙ্গিত তারা দিচ্ছেন। কিন্তু ডক্টর ইউনূস বলে দিয়েছেন যে ভবিষ্যতে কোনো দলের প্রধান হয়ে অথবা রাজনীতিতে নিজে আসবেন না, প্রধানমন্ত্রী হওয়ার কোনো ইচ্ছা তার নাই। আন্তর্জাতিকভাবে প্রশ্ন করা হয়েছিল নির্বাচনে আপনার অংশগ্রহণের পরিকল্পনা আছে কিনা, এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলছেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক এক অনুষ্ঠানে সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল। তো সেই প্রশ্নের রিপ্লাইয়ে তিনি বলছেন যে বাংলাদেশে কবে নির্বাচন হবে এর কোনো সময়সীমা আমার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ দেবে, তারপর নির্বাচনের জন্য একটা তারিখ ঘোষণা করা হবে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের একটি বৃহত্তম দল। সেই দলই আবার কনসাটায় পড়ে গিয়েছেন। তাদের রাজনৈতিক যত কর্মসূচি আছে সকল কর্মসূচি অবৈধ ঘোষণা করা হচ্ছে, এমনকি তাদের রাজনীতি অবৈধ ঘোষণা করা হবে অতি শীঘ্রই বলে ইঙ্গিত দিয়েছেন উপদেষ্টা নাহিদ। নাহিদের এই বক্তব্যের পর বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। দর্শক, আপনারা জানেন বিএনপি যখন ক্ষমতাচ্যুত হয়েছিল তখন প্রত্যেকটি নেতাই দেশে ছিলেন, তারা কারাগারে গিয়েছেন, তারপরেও দেশ ছেড়ে পালিয়ে যায়নি। শেখ হাসিনা সরকার 15 বছর ক্ষমতা থাকার পর তিনি কয়েকটি আন্দোলনের কারণে এখন তিনি দেশ ছাড়া পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। অনেকে বলছেন তিনি দেশে থাকলেও হয়তো আরও দলগুলা শক্তিশালী থাকতো, মাঠে থাকতো আওয়ামী লীগ নেতা কর্মীরা।
এখন তিনি পালিয়ে গিয়েছেন, আওয়ামী লীগ নেতা কর্মীরা এখন দিশেহারা। সেজন্যই অনেকে আওয়ামী লীগের এই নেত্রীকে দায়ী করছেন, এমনকি রাজনৈতিক দলগুলা বাতিল হওয়ার জন্য তাকে সকলেই দায়ী করছেন। এমনকি অনেকেই আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে চলে যাচ্ছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার পানপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই শুনছেন পুরা প্রতিবেদনটি। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কোন ভুলের কারণে কেন তে তার রাজনীতিকের পথ হারাতে যাচ্ছে, এই গণভবনে গিয়ে গণ কবর দেওয়ার কারণে এবং হাজারো মানুষের খুন করার কারণে, গুম করার কারণে এবং হাজারো নারীর বুক খালি করার কারণে, বিধবা বানানোর কারণে, মায়ের বুক খালি করার কারণে, শেখ হাসিনার স্বৈরাচার আর দুর্নীতির কারণে তে চিরজীবনের জন্য তার রাজনীতিকের পথ হারাতে যাচ্ছে। আমরা এই ভিডিওতে দেখলাম এবং শুনলামও। আমরা চাই সবাই এই রাজতন্ত্র বাংলাদেশে সে সবাই গেগা একসাথে মিলে মিশে যেন আমরা থাকতে পারি এবং রাহাজানি, মারামারি, কাটাকাটি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাস যেন এই বাংলার মাটিতে জন্ম নিতে গিয়ে না পারে, তাদের এর হাত ভেঙে গিয়ে গুড়িয়ে দিতে হবে। সন্ত্রাস এবং চাঁদাবাজ, এই বাংলার জনগণের টাকা, এই টাকা কিনো সন্ত্রাসের না, চাঁদাবাজের না, এই টাকা হচ্ছে গিয়ে মানুষের ঘাম জড়ানো টাকা। আমি এবারের মতোই বিদায় নিচ্ছি। আবারও পরবর্তীতে দেখা হবে। আমরা সবাই চাই এই বাংলার মাটিতে যেন স্বৈরাচার সরকার কখনো যেন আসতে না পারে। সালামু আলাইকুম।